বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে সেই সব ভাইও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যাদের এই পৃথিবীতে কেউ নেই তারাও বিয়ে শাদী করতে পারবেন, তাদের গার্জিয়ান আমি নিজে হব। অনেকে আছে কোনো পরিচয় নেই, এই পৃথিবীতে তার কেউ নেই, তার কি কেউ নেই ভাই? তার পাশে কি আমরা দাঁড়াবো না? তাদের পাশে আমি আছি, তাদের পাশে আল্লাহ আছে ভাই। যার পাশে আল্লাহ আছে তার পাশে আমি আছি। যার একদম কেউ নেই, কোনো পরিচয় নেই, তাদেরকেও বিয়ে করাবো। যারা কৃষক, ভ্যান চালায়, রিক্সা চালায়, মাঠে কাজ করে, একদম অসহায়, তাদেরকে একটা টাকাও নিব না, কথা দিচ্ছি। আমি নিজে গার্জিয়ান হয়ে বিয়ে করাবো। কাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করাবো। যাদের ঘরে বউ আছে কেন বিয়ে করাবো? অনেকে আছে ঘরে বউ থাকতে মন চাইতেছে আত্মহত্যা করে মরে যায়, আপনাকে জ্বালাতাপ দিচ্ছে, যন্ত্রণার মধ্যে আছেন, মন চায় আত্মহত্যা করি। কেউ আত্মহত্যা করবেন না ভাই, আমার কাছে আসবেন, আমি নিজে গার্জিয়ান হয়ে আপনাদের বিয়ে করাবো। অনেকের ঘরে বউ আছে, তারা কি করছেন, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে গেছেন, ভাবছেন এমন বউ যদি চলে যায় হয়তো আর জীবনে পাবো না। আপনি কখনো একবার ভাবছেন আপনার মা বাবা যদি আপনার উপর অভিমান করে সে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়, জীবনে আর হয়তো পাবেন না। আপনার বউ চলে যাবে, সকালে আপনি আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। ওপেন চ্যালেঞ্জ থাকলো। এবার আসি মূল ঘটনায়। আপনারা ভাই অনেকে প্রতারিত হচ্ছেন, প্রতারণার শিকার হচ্ছেন, কিভাবে সেটা আপনাদের বলি। প্রতিদিন আমাদের কাছে ভাই 5 থেকে 7 জন মানুষ বলে ভাই আমি প্রতারণার শিকার হয়েছি। কিভাবে হয়েছে? আপনারা কমেন্টে নাম্বার দেন, ওই নাম্বারে কিছু বাটপার আছে ফোন দেয়, ফোন দিয়ে বলে আমি রাজু খান বলছি। আমি একটা কথা বলি, প্রতি ভিডিওতে আপনাদের কানে যায় না, কেউ যদি কমেন্টে নাম্বার দেন ওই নাম্বারে আমি কখনো ফোন দিব না। কমেন্টে নাম্বার দিলে ভাই 100 মানুষ যদি কমেন্টে নাম্বার দেয়, 100 মানুষকে যদি ওই বাটপার ফোন দেয় যে আমি রাজু খান বলছি, 100-র মধ্যে একজন দুইজন তো মক্কেল সে পাবেই, বিশ্বাস করবে। যদি আপনার কাছ থেকে 1000 2000 টাকা নিতে পারে, ওইটাই যে 1 টাকা নিলে 1 টাকাই তার লাভ। সেই জন্য বলছি ভাই, যদি কেউ কমেন্টে নাম্বার দেন তাদেরকে আমরা কেউ ফোন দেব না। আর আমাদের মাধ্যমে কিভাবে বিয়ে শাদী করবেন, কিভাবে আপনি শর্ট টাইমে আমার সাথে যোগাযোগ করবেন সেটা আমি বলি। আমাদেরকে হাজার হাজার মানুষে ফোন দেয়, হাজার হাজার মানুষ কিন্তু আমার সদস্য হবে না, হাজার হাজার মানুষ আমার মাধ্যমে বিয়ে শাদী করবে না। যারা বিয়ে শাদী করবেন সেটা আমি কিভাবে বুঝবো যে আপনি হ্যাঁ আমার ভিডিও দেখেন, আমার সম্বন্ধে আপনার একটা ধারণা আছে। আমরা একটা বিয়ে করায় দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাড়ি এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন।
এবার আমার সাথে যোগাযোগ না হলে আপনি আমার বাসায় কিভাবে আসবেন? এই ভিডিওতে যদি বাসার ঠিকানা বলি ভাই, হুটহাট করে মানুষ আসবে, 10 জন আসবে, 2 জন আমাকে পাবে, 8 জন আমাকে পাবে না। ওই 8 জন আমাকে গালাগালি করবে, যে 2 জন পাবে 2 জনের কাছে আমি ভালো। সেই জন্য দেখেন আমরা বিভিন্ন জেলায় জেলায় থাকি, আমরা রাত জায়গায় আপনাদের সাথে কথা বলি, দিনে আমরা ঘুমাই, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। সেই জন্য আমরা একটা ডিট দিব, ডিট অনুযায়ী আমাদের এখানে আসবেন। আর আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, আমাদের তো হাজার হাজার মানুষে ফোন দেয়, হাজার হাজার মানুষ কখনো সদস্য হবে না। আমি যাতে বুঝতে পারি হ্যাঁ আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনি সঠিক আছেন, সেই জন্য আগে 500 টাকা আমার বিকাশে দিবেন। আমার বিকাশ নাম্বার কোনটি সেটাও বলছি, 01724 41 87 95, 01724 41 87 95, 01974 78 79 74, 01974 78 79 74। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। আমিও যদি কখনো আপনাদেরকে অন্য কোনো নাম্বার দেই তাহলে ভাববেন সেটা আমি না, অন্য কেউ। আমাদের অফিসেও লোক আছে, আপনারা সরাসরি আমার নাম্বারে অ্যাডভান্স করবেন, আপনাদেরকে ফোন দিবে। আমাদেরকে আপনারা ফোন দিতে পারবেন কখন? বিকাল 3টা থেকে রাত 1টা পর্যন্ত। আগে পরে কেউ ফোন দিলে পাবেন না। এখন আমাদের ফোনেও পাবেন, হোয়াটসঅ্যাপেও পাবেন। আমাদের দর্শক বন্ধুরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কেউ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু পারবেন না, কারণ আমরা ইমোতে লাইনে থাকি না, ইমো আমরা ব্যবহার করি না। শুধু হোয়াটসঅ্যাপ, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা একটা মাধ্যম। যাদের হোয়াটসঅ্যাপ নাই, এলাকায় অনেক ছোট ভাই ব্রাদার আছে, তাদের দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা একটা বিয়ে করায় দিয়ে 10,000 নেই, 5,000 টাকা বাসায় এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। আগে যে আপনি 500 টাকা দিবেন বিকাশে, আপনাকে আমরা 3 দিনের মধ্যে ফোন দিব। ফোন দেওয়ার পরে একটা ডিট বলবো, ডিট অনুযায়ী আমাদের এখানে আসবেন। এসে ঘর বাড়ি দেখে শুনে আরো 4500 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে আপনি আমার সদস্য। যারা 100-200 টাকা দিছেন, 500 টাকা দিছেন, এরা সদস্য হবেন সেটা বুঝাইছেন। তারা যে সদস্য হয়ে গেছেন তা কিন্তু না, তারা নাম্বার চাইলে কোনো আপুদের নাম্বার পাবেন না। যখন আমার হাতে 5,000 টাকা পাবো তখন থেকে আপনি আমার সদস্য। আপনার বিষয়ে 10 জায়গা কথা বললে একজনকে রাজি করতে হবে, যে রাজি হবে তার নাম্বারটা আপনাকে আমি দেব। এইভাবে যদি 10 জনের সাথে কথা বলি, 10 জন তো আর রাজি হবে না, একজন দুইজন কনফার্ম রাজি হবে। আপনার বিষয় সব কিছু জানতে চাবে, আপনার বিষয় সব কিছু আমার বলতে হবে। একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য, কখনো সে চায় না হেরে যেতে। আমাদের কাছে যদি কোনো ভাই স্বপ্ন নিয়ে আসেন, সর্বোচ্চ চেষ্টা করি তার জন্য ভালো কিছু উপহার দিব, কারণ একটা ভাইকে ভালো কিছু দিলে তার মাধ্যমে আরো 10 জন পাবো। আমাদের বর্তমান ভাই পরিস্থিতি এটাই হয়েছে। এই যে সুনামের সাথে অনেক বছর কাজ করতেছি শুধুমাত্র একমাত্র আপনাদের ভালোবাসায়। আমরা কখনো চাই না ভাই সিটারি বাটপাড়ি করতে। আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদেরকে কখনো ক্যামেরার সামনে দেখেন না, কোনোদিনও দেখবেন না, আমি যেটা বুঝি। আর তাদের কমেন্টগুলো চেক করেন, মানুষে কি কমেন্ট করে। আমার ভিডিওর কমেন্টগুলো চেক করবেন, আমাদের মানুষ কি কমেন্ট করে। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, আমি যে বিকাশ দুইটা নাম্বার বলছি, একটা 95 আর একটা 74, এই দুইটা নাম্বার ছাড়া যদি কখনো অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। এই দুইটা নাম্বারে আপনি ফোন না দিয়েও অ্যাডভান্স করবেন, আপনি কোনোদিনও প্রতারণার শিকার হবেন না। আপনার সাথে কথাও বলা লাগবে না। আমাদেরকে অনেক পরিমাণ ফোন দিচ্ছেন অনেকে, আমরা কারো ফোন রিসিভ করি না। কাদের ফোন আমরা রিসিভ করি? যারা আমাদের সদস্য, যাদের নাম্বার আমাদের ফোনে সেভ করা আছে, তাদের ফোন আমরা রিসিভ করি। আমার কথা অবশ্যই বুঝতে পারছেন ভাই। হাজার হাজার মানুষের সাথে কথা বললে হাজার হাজার মানুষ ভাই সদস্য হয় না। যারা আমার সদস্য হবে সেটা আগে বুঝতে পারবো, আগে 500 টাকা অ্যাডভান্স করবেন। যাদের বিকাশ নেই অন্যের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন, রেফারেন্স একটা নাম্বার আছে, ওই রেফারেন্সে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। যারা প্রবাস থেকে অ্যাডভান্স করবেন সরাসরি 5000 টাকা অ্যাডভান্স করবেন, সে সদস্য হয়ে যাবেন। আমি বাদ বাকি আপনার নুন খাইলে অবশ্যই ভালো কিছু দিব। একটা ভ্যানালা কেউ যদি 10 টাকার ভাড়া তাকে 100 টাকা দেওয়া হয়, সে আপনার উপরে ভাই রাগ হবে না, আপনার উপরে খুশি হবে, আপনাকে চেষ্টা করবে আর একটা দিন ফিরিয়ে নেওয়ার জন্য। তো সেই জন্য ভাই আমাদের যদি কেউ 2 টাকা বেশি দেয় খুশি হইয়া, আমরা কারোর উপরে কষ্ট পাই না, সর্বোচ্চ চেষ্টা করি এই ভাইকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। বন্ধুরা আবারও বলছি, আমার নাম্বার 01724418795, 01724418795, 01974787974। আমাদের ভিডিও কিন্তু এটা বিকাশ পার্সোনাল নাম্বার, কেউ আবার ফিলাক্সি লোড করে দিয়েন না। আমাদের ভিডিও অনেকে আছে ডাউনলোড করে রেখে তারা আবার ছাড়ে। আমার YouTube channel Raju Khan official, singer Raju Khan, Raju Khan media, এই তিনটা চ্যানেল ছাড়া আমার কিন্তু কোনো ইউটিউব চ্যানেল নাই। আর একটা ফেসবুক পেজ আছে দুইটা, Raju Khan official, Raju Khan official, Raju Khan music. এই Raju Khan music, sorry Raju music Faridpur, Raju Khan official, এই দুইটা পেজ আমার। এই দুইটা পেজ ছাড়া আমার কোনো পেজ নেই। Facebook page, YouTube channel singer Raju Khan, Raju Khan official, Raju Khan media, এই তিনটা চ্যানেল আমার ইউটিউবে। এই ব্যতীত কোনো চ্যানেল নাই। আমার নামে শত শত চ্যানেল খুলছে, আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতায় নেওয়ার জন্য এই কাজটা তারা করছে। বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, দেখি কোন ভাই মন প্রাণ দিয়ে আমাকে ভালোবাসেন, হয়তো মেসেঞ্জারে তার সাথে কথা হবে। টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কেনা যায় না। যারা আমার ভিডিও দেখেন, শেয়ার করেন, তাদেরকে আমি অনেক ভালোবাসি, তাদের জন্য আশা করি ভালো কিছু করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, মা বাবাকে ভালোবাসবেন, তাদের পাশে আমি আছি।